আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সরাসরি কোরআন এবং হাদিস থেকে সত্য কথা শুনতে, সকল প্রকার ইসলামিক কথা শুনতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহর অবাধ্যতা ও পাপের কারণে মানুষের অন্তর কঠোর হয়ে যায়। এরশাদ হয়েছে, অতঃপর তোমাদের অন্তর কঠিন হয়ে গেলে তা পাষাণ কিংবা তার চেয়ে বেশি কঠিন। নিম্নে অন্তরের কঠোরতা দূর করার উপায় বর্ণনা করব এখন, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার ১, আল্লাহ তাআলাকে চেনা। অন্তরের কঠোরতা দূর করার প্রধান উপায় হলো আল্লাহর রহমত, ক্ষমা, শাস্তি ও মর্যাদা জানার মাধ্যমে অন্তর নরম করার চেষ্টা করা এবং আল্লাহর কাছে আত্মসম্পূর্ণ করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ পাপ ক্ষমাকারী, তাওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা ও সামর্থ্যবান। তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তার দিকেই হবে প্রত্যাবর্তন। সূরা গাফির আয়াত ৩। নাম্বার ২, কোরআন তিলাওয়াত করা। কোরআন তিলাওয়াত করা ও এর অর্থ বুঝে আমল করার মাধ্যমে অন্তর নরম হয়। আল্লাহ তাআলা বলেন, বিনয়ী হলো তারা যাদের অন্তর আল্লাহর নাম স্মরণ করা হলে বিনীত হয় এবং যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে। নাম্বার ৩, অন্তরকে পরকালীন চেতনায় উজ্জীবিত করা। অন্তরকে বোঝাতে হবে যে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এ জীবনের পরে আছে স্থায়ী ও অনন্ত জীবন। সে জীবনের তুলনায় এই নশ্বর জীবন নিতান্তই তুচ্ছ ও নগণ্য ঘৃণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আখিরাতের তুলনায় দুনিয়ার উপমা যেমন তোমাদের কেউ মহাসাগরের মধ্যে নিজের একটি আঙুল ডুবিয়ে দেয়, এরপর সে লক্ষ্য করে দেখুক তা কি পরিমাণ পানি নিয়ে এলো। অন্য হাদিসে এসেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কান কাটা মৃত বকরির বাচ্চার কাছ দিয়ে অতিক্রমকালে বলেন, তোমাদের মধ্যে এমন কে আছে যে একে এক দিরহামের বিনিময়ে ক্রয় করতে পছন্দ করবে? সাহাবায়ে কিরাম বলেন, আমরা তো একে কোনো কিছুর বিনিময়ে ক্রয় করতে পছন্দ করব না। তখন তিনি বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা তোমাদের কাছে যতটুকু নিকৃষ্ট, আল্লাহর কাছে দুনিয়া এর চেয়েও বেশি নিকৃষ্ট।
নাম্বার 4, মৃত্যু ও মৃত্যু পরবর্তী অবস্থার কথা চিন্তা করা। দুনিয়ার জীবনের পর সবাইকে মরতে হবে এবং দুনিয়ার জীবনের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এ চিন্তা ও বিশ্বাসই মানুষের অন্তর নরম করতে পারে। মরণের পর কবরে যেতে হবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে হবে, হাসরের ময়দানে আমলনামা নিয়ে উঠতে হবে। আমল ভালো হলে জান্নাত, না হয় জাহান্নাম। এ কথা চিন্তা ও বিশ্বাসের মাধ্যমেই অন্তর নরম হয়। কোনো মানুষ যদি কবরের কাছে গিয়ে এ চিন্তা করে যে এই কবরে যে আছে সে একদিন দুনিয়ায় ছিল, আমার মতো খাওয়া দাওয়া করত, আমার মতো চলাফেরা করত, আজকে সে কবরে চলে গেছে, তার দেহ মাটি হয়ে গেছে, তার সম্পদ, তার সকল প্রকার আসবাবপত্র ছেলে মেয়েরা ভাগ করে নিয়েছে, আমাকেও একদিন তার মতো কবরে যেতে হবে, তাহলে অন্তর নরম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রথমে তোমাদের কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা এটা অন্তরকে নরম করে। নাম্বার 5, আল্লাহর নিদর্শন বলি নিয়ে চিন্তা ভাবনা করা। আল্লাহ তাআলা কোরআনে আযাবের এবং গজবের অনেক আয়াত নাজিল করেছেন। বিভিন্ন জাতি অবাধ্য হওয়ার কারণে তাদের ধ্বংস করে দেওয়া কাহিনী বর্ণনা করেছেন। চিন্তাশীল মানুষ যদি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করে তাহলে তার অন্তর নরম হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ উত্তম বাণী তথা কিতাব নাজিল করেছেন যা সবকিছু সঠিক এবং সত্য পাঠিত। এতে তাদের পশম কাটা দিয়ে উঠে চামড়ার ওপর যারা তাদের পালনকর্তাকে ভয় করে এবং কুরআন পড়ে আল্লাহ তাআলাকে ভয় করে, এরপর তাদের চামড়া ও অন্তর আল্লাহর স্মরণে বিনিময় হয়। এটা আল্লাহর পথ নির্দেশের মাধ্যম। আল্লাহ যাকে ইচ্ছা পথ প্রদর্শন করেন আর আল্লাহ যাকে গুমরাহ করেন তার কোনো পথ প্রদর্শন নেই। নাম্বার 6, শিলাকদের সঙ্গী হওয়া, শিলাকদের সঙ্গে থাকা, তাদের সঙ্গে চলাফেরা করা ও তাদের থেকে উপদেশ নেওয়ার মাধ্যমে মানুষের অন্তর নরম হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, আপনি নিজেকে তাদের সৎসঙ্গে অবদ্ধ রাখুন যারা সকাল সন্ধ্যা তাদের পালনকর্তাকে তার সন্তুষ্টি উপার্জনের উদ্দেশ্যে আহ্বান করে এবং আপনি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নেবেন না, যার মনকে আমার স্মরণ থেকে গাফেল করে দিয়েছে, সে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং যার কার্যকলাপ হচ্ছে সীমা অতিক্রম করা, আপনি তার অনুগত্য করবেন না। নাম্বার 7, দোয়া করা। দোয়া প্রত্যেক মুমিনের প্রধান হাতিয়ার এবং অন্তরের কঠিনতা থেকে পরিত্রাণকারী অন্তরের চিকিৎসার জন্য।